জয় jagannath। শনিবার 5ই জুলাই jagannath দেবের পবিত্র উল্টো রথযাত্রা। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। উল্টো রথের দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে উল্টো রথের দিন ভুলেও খাবেন না এই দুটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। রথযাত্রা এমন একটি তিথি যখন স্বয়ং ভগবান jagannath দেব মন্দির থেকে রথে চড়ে বাইরে আসেন ভক্তদের দর্শনের জন্য। তারপর তিনি ভাই বোনকে সঙ্গে নিয়ে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান। সেখানে ৮ দিন অবস্থান করার পর উল্টো রথের দিন ভগবান jagannath, বলরাম ও সুভদ্রা ফিরে আসেন নিজের মন্দিরে। এটি ভগবানের লীলার সেই মুহূর্তের প্রতীক যখন ঈশ্বর আবার তার বাধা ধরা জীবনযাত্রায় ফিরে আসেন। শাস্ত্রে বলা হয়েছে, যেমন রথযাত্রা পবিত্র, তেমনি উল্টো রথে পুনরায় ফিরে আসাটাও পবিত্র। উল্টো রথ মানে শুধু যাত্রা নয়, এটি হল সংসার ধর্ম ও ভক্তি ধর্মের মিলন। jagannath দেব একা চলে যাওয়ায় ভগবান জগন্নাথের পত্নী মা লক্ষ্মী রেগে যান এবং হেরা পঞ্চমীতে তিনি প্রতীকীভাবে অভিমান করেন। উল্টো রথে ঈশ্বর আবার তার সংসারকে ফিরিয়ে নেন। এর মাধ্যমে তিনি আমাদের বোঝান, ভগবানে ভক্তি রাখা ও সংসার করা দুটোই একসাথে সম্ভব। উল্টো রথে যদি কেউ ভগবানের রথ দর্শন করে, নাম জপ করে অথবা দান করে, তা বহুজন্মের পাপকে বিনাশ করে। শাস্ত্রে বলা হয়েছে, উল্টো রথে jagannath দর্শনে 10 কোটি বার গঙ্গা স্নানের ফল হয়। উল্টো রথের দিন রথের দড়ি টানা মানে নিজের অহংকার, ইচ্ছা ও মোহকে পরিত্যাগ করে ভগবানের পথে আত্মসমর্পণ করা। যে ব্যক্তি ভক্তিভরে রথ টানেন, এমনকি ভক্তির সঙ্গে রথের দড়ি স্পর্শ করেন, বিশ্বাস করা হয় তিনি জীবনের অনেক বন্ধন থেকে মুক্তি পান। এই দিনে যে কোনো শুভ কাজ, পুজো অথবা স্নান এবং দান করলে তা বহুগুণ বেশি ফলদায়ী হয়। জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য উল্টো রথযাত্রা দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Banglaয় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ আমরা জানব ভগবান কৃষ্ণের বলা উল্টো রথযাত্রার দিন কি করবেন আর কি করবেন না, এবং রথের দিন কোন সবজি খাওয়া অবশ্যই উচিত। এই দিন যে সবজিটি খেলে সারা বছর অর্থ আসবে আর আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন।
এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন দুটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর আয় উন্নতি কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি উল্টো রথযাত্রার দিন কোনো ব্রত বা উপবাস পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব উল্টো রথযাত্রার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায়, যেগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, উল্টো রথ মানে শুধু রথের ফেরা নয়, ঈশ্বরের কৃপা জীবনে ফিরে আসা। এই দিন জীবনের পবিত্র নতুন সূচনা। ভগবান jagannath দেব যেন উল্টো রথে আপনার ঘরে রথে চড়ে প্রবেশ করেন, সমৃদ্ধি, শান্তি ও আনন্দ নিয়ে। এই দিনটি শুধু উৎসব নয়, এটি আধ্যাত্মিক সাধনার একটি সুযোগ। তাই কিছু বিশেষ কাজ করলে জীবনে সুখ, শান্তি ও উন্নতি আসে। আবার কিছু কাজ এড়িয়ে চলা উচিত, যাতে আধ্যাত্মিক ফল নষ্ট না হয়। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা পালিত হয় এবং শুক্লপক্ষের দশমী তিথিতে উল্টো রথযাত্রা পালিত হয়। স্বয়ং ভগবান কৃষ্ণের রূপ হচ্ছেন ভগবান jagannath. রথযাত্রা আর উল্টো রথ অত্যন্ত পবিত্র এবং ঐশ্বরিক দিন, যখন ভগবান jagannath তার ভক্তদের মাঝে আসেন রথে চড়ে। পঞ্জিকা মতে ৫ই জুলাই শনিবার সূর্যোদয় থেকে সন্ধ্যা ৬টা বেজে ৫৯ মিনিট পর্যন্ত দশমী তিথি চলবে এবং এই দিন jagannath দেবের উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী একসময় ওড়িশার নাম ছিল মালব দেশ। মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ভগবান কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্রতটে ভেসে আসা একটি কাষ্ঠ দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠীর সন্ধান করতে থাকেন। তখন এক বৃদ্ধ ব্রাহ্মণ শিল্পী তার সামনে এসে দাঁড়ান আর মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণ চলাকালীন কেউ যেন দরজা না খুলে। দরজা বন্ধ করে শুরু হয় মূর্তি নির্মাণের কাজ। কিন্তু রাজা উৎসাহের বশে হঠাৎ করে সময়ের আগেই দরজা খুলে ফেলেন। এর ফলে মূর্তি গড়ার কাজ ওখানেই থেমে যায় এবং আমরা বর্তমানে পুরীর মন্দিরে প্রভু jagannath দেবের যে রূপটি দর্শন করে থাকি, এটা সেই প্রাচীন মূর্তির হুবহু একই আদলে তৈরি। রথযাত্রার দিন প্রভু jagannath, বলরাম এবং সুভদ্রা তিন ভাইবোন রথে চড়ে গুন্ডিচা বাড়ি যান। রথযাত্রার দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত মোট ৮ দিনে পালিত হয় ৮ বেশ উৎসব। ৮ দিন পরেই উল্টো রথের দিন তারা আবার মূল মন্দিরে ফিরে আসেন। রথযাত্রার এই ৮টি দিন অত্যন্ত পবিত্র। এই সময়ের মধ্যে যে কোনো ভালো কাজ করলে তা অত্যন্ত শুভ ফল দেয়। উল্টো রথযাত্রার দিনে ঈশ্বর নিজেই আমাদের দ্বারে আসেন।
তাই আমাদের উচিত সেই সুযোগকে সম্মান জানিয়ে ভক্তি, প্রেম ও শুদ্ধতার সঙ্গে দিনটি পালন করা। এই দিন গঙ্গায় বা যে কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পূর্ণফলদায়ী এবং এর সঙ্গে সাধ্যমতো দান করতে পারলে বিশেষ পুণ্য লাভ হয়। এই দিন রথ টানলে পাপক্ষয় হয় এবং পরম শান্তি লাভ হয়। বন্ধুরা, উল্টো রথের দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল শিম। এই দিন বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন শিম দিয়ে তরকারি খাবেন না। শাস্ত্র মতে এই দিন শিম খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই দিন কোনোভাবেই সিম দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এই দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল কলমি শাক। উল্টো রথের দিন কলমি শাক খাওয়া উচিত নয়। পরিবারের সকলেই এই দিন কলমি শাক ভাজা বা কলমি শাক দিয়ে তৈরি কোনো প্রকার খাবার খাওয়া এড়িয়ে চলুন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব উল্টো রথের অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। উল্টো রথযাত্রার দিনে ভগবান জগন্নাথকে মনে করে যদি সৎভাবে কিছু উপায় বা টোটকা করা যায়, তা আপনার সংসারে আর্থিক সমৃদ্ধি ও সুখ শান্তির পথ খুলে দেয়। প্রথম উপায়টি হল, উল্টো রথের দিন বাড়ির মূল দরজায় হলুদ গাঁদা ফুল বা কুমকুম দিয়ে রথচক্র বা রথের চিহ্ন আঁকুন। এটি নজর ও অশুভ শক্তি প্রতিরোধ করে। দ্বিতীয় উপায়টি হল, উল্টো রথের দিন পাঁচটি শুভ বস্তু দান করুন। চাল, তিল, বস্ত্র, ঘি এবং মিষ্টি। এটি আর্থিক বাধা ও স্বাস্থ্য সমস্যা দূর করে। তৃতীয় উপায়টি হল, উল্টো রথের দিন সন্ধ্যাবেলা আপনার ঘরে ধূপ দীপ জ্বালিয়ে শঙ্খ বাজান বা ঘণ্টা বাজান। এতে নেগেটিভ এনার্জি দূর হয়, অর্থ ও শান্তি আসে। চতুর্থ উপায়টি হল, এই দিন একটি গোটা নারকেল হাতে নিয়ে মন থেকে সব কষ্ট, ঋণ, বাধা ও শত্রুর কথা চিন্তা করুন। তারপর সেটি গঙ্গা বা কোনো পবিত্র জলধারায় ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় এর ফলে বাধা ও শত্রুতা জলে ভেসে যায়, ভাগ্যের দরজা খুলে যায়। বন্ধুরা, ভগবান jagannath, বলরাম ও সুভদ্রা ৮ দিনের জন্য যে গুন্ডিচা মন্দিরে যান, তাকে ওড়িশাতে বলা হয় মাসির ঘর, অর্থাৎ মাসির বাড়ি। এই মন্দিরটি ভক্তদের হৃদয়ের প্রতীক, যেখানে ঈশ্বর কিছুদিন বিশ্রাম নেন। কথিত আছে, jagannath দেবের মাসি ভগবানকে ভালোবেসে একবার বিশেষ রকমের পোড়া পিঠা বানিয়ে খাওয়াতে চেয়েছিলেন। কিন্তু পিঠা রান্না হতে হতে সময় পেরিয়ে যায় আর রথ ছাড়ার সময় হয়ে যায়। তখন ভগবান বলেন, মাসি, তোমার হাতের পোড়া পিঠা আমার খুব প্রিয়, আমি তা খেয়েই যাব। সেই থেকে রীতিমতো নিয়ম হয়ে যায়, উল্টো রথে jagannath দেব মাসির বাড়ি থেকে ফিরে যাওয়ার আগে পোড়া পিঠা খেয়ে যান। উল্টো রথের দিন তাকে আরও খাওয়ানো হয় পান্তা ভাত, কাঁচা লঙ্কা, লবণ ও একটি মাত্র বিশেষ সবজি, সেটা হলো বেগুন পোড়া। এই সাধারণ ভোগের পেছনে রয়েছে এক গভীর বার্তা। কোনো রাজভোগ নয়, একেবারে সাধারণ মানুষের খাবার। ভক্তির সরলতা যেখানে ঈশ্বরের প্রিয় ভোজন।
ঈশ্বর সবচেয়ে বেশি খুশি হন সরলতায়। আপনিও উল্টো রথের দিন একটু দি ভাত, কাঁচা লঙ্কা, লবণ ও নিরামিষ বেগুন পোড়া দিয়ে ভোগ সাজান জগন্নাথের মূর্তি বা ছবির সামনে, অথবা শুধু মনে মনে ভোগ নিবেদন করে বলুন, জয় jagannath, মাসির ঘরের প্রীতিভোজ তোমার পায়ে সমর্পিত। তারপর পরিবারের সবাইকে জগন্নাথের প্রসাদ দিন। সবাই একটু হলেও খান বেগুন পোড়া প্রসাদ। উল্টো রথের দিন এই সবজি খেলে সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। উল্টো রথের দিন কোনো প্রকার নেশা জাতীয় কোন খাবার গ্রহণ করবেন না। তাছাড়া এই দিন পেঁয়াজ, রসুন, মসুর ডাল এবং মাছ, মাংস, ডিম ইত্যাদি না খাওয়াই ভালো। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না। নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভগবান jagannath দেবের কৃপা ও আশীর্বাদ পেতে জয় jagannath এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় jagannath, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।